পরিকল্পিতভাবে নির্বাচন ও সংস্কারকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার বারো দলীয় জোটের ইফতার ও দোয়া মাহফিলে এ মন্তব্য করেন তিনি। তারেক রহমান বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকতে পারে, তবে সমস্যা সমাধানে বসতে হবে এবং আলোচনা করতে হবে। দলগুলোর ঐক্য ধরে রাখতে হবে যেন ফ্যাসিবাদ আর কোনো সুযোগ না পায়। এদিকে চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার সনদ তৈরি হতে পারে, যা নির্বাচিত সরকার বাস্তবায়ন করবে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে জানতে চাইলে কোনো মন্তব্য করেননি মির্জা ফখরুল।
শনিবার রাজধানীর একটি হোটেলে ইফতার মাহফিলের আয়োজন করে বারো দলীয় জোট। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজনীতিতে ভিন্নমত থাকলেও দেশ ও দেশের মানুষ এবং গণতন্ত্রের প্রশ্নে ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাই একমত। তাই যে ঐক্য নিয়ে স্বৈরাচার বিদায় হয়েছে সেই ঐক্য ধরে রেখে প্রত্যাশিত গণতন্ত্র প্রতিষ্ঠার আহ্বান জানান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দুঃখজনকভাবে সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। সংস্কার চলমান প্রক্রিয়া শেষ হওয়া কোনো কিছুই সংস্কার নয়। এ সময় মতপার্থক্য থাকলেও আলোচনা করে সমস্যা সমাধানের আহ্বান জানান তিনি। এদিকে স্থায়ী কমিটির সবশেষ সিদ্ধান্ত জানাতে দলীয় চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে শনিবার সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি। লিখিত বক্তব্যে বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে তা ভাঙতে নানা ষড়যন্ত্র করা হচ্ছে। অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষতা ধরে রেখে দায়িত্ব পালনের আহ্বান জানান মির্জা ফখরুল।
আমরা এমন কোনো পদক্ষেপ নিতে পারি না যাতে করে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য, গণ ঐক্য বিনষ্ট হয় অথবা ফাটল ধরে। সুতরাং অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে। কোনো মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্ম পরিকল্পনার অংশ না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
মির্জা ফখরুল অভিযোগ করেন, সংস্কার ও নির্বাচন ইস্যুকে একটি মহল মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে।
সংস্কার আগে নির্বাচন পরে, কিংবা নির্বাচন আগে সংস্কার পরে, এ ধরনের অনাবশ্যক বিতর্কের কোনো অবকাশ নেই। যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটোই একসাথে চলতে পারে। রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে একটি চার্টার অফ রিফর্ম সংস্কার সনদ তৈরি হতেই পারে। নির্বাচিত সরকার পরবর্তীতে যা বাস্তবায়ন করবে।
আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, এ বিষয়ে তিনি এখনই কোনো মন্তব্য করবেন না।
এ বিষয়ে আমি এখনই কোনো কমেন্ট করবো না, দয়া করে এটাকে ডাইভার্ট করবেন না এখন।
Mujahidul Islam, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।